মুক্তির মন্দির সোপান তলে।
A man will die, but not his ideas. Happy nation, living in a happy nation.
যা হয়েছে তা হয়েছে, আর না, এবার যে দেশটাকে নতুন করে গড়ে তোলার পালা। কেননা দেশটা যে আমার, আপনার, সবার। নতুন সরকার প্রধান যেই হন না কেন, দায়িত্বটা যদিও চ্যালেঞ্জিং হবে, তবে উন্নত জাতিগুলোর রোল মডেলগুলো ফলো করলে আশা করি আমাদেরও বেশ সময় লাগবে না। কেননা প্রাকৃতিক সম্পদের পাশাপাশি আমাদের রয়েছে বিশাল জনসম্পদ। আমরা যদি মেধা আর জনসম্পদকে ঠিকমতো ইউটিলাইজ করতে পারি, তাহলে খেলা শেষ।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
তবে তার আগে যে আমাদের সভ্য হতে হবে।